হেফাজত হেফাজতে ঐক্য সেই ঐক্য কি ইসলাম আন্দোলন থাকবেন দেখেন জামাতের আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যর জন্য হাজারো চেষ্টা করতেছে এবং ইসলামী আন্দোলনের সূচনায় তো ঐক্য আচ্ছা তো আমি আগেই বললাম জি যেটা আপনি শুরুতে বলেছেন সাইদী সাহেব কিন্তু একসময় এখানে ছিলেন আচ্ছা কিন্তু জামাতে ঐক্য ভঙ্গ করেছে সাইদী সাহেবকে এখানে আসতে দেয়নি ইত্তিদুল করেছিল কিন্তু জামাত কিন্তু সেই ঐক্য রাখতে পারে নাই আইডিয়াল এদেশে মানুষ করেছিল কিন্তু জামাতের কারণে সেইডিয়া কিন্তু টিকতে আমি এই কথাগুলি এখন বলতে চাই না কিন্তু জামাত সবসময় ব্যবহার করতে চায় ব্যবহারিত হতে চায় না এবং জামাত সবাইকে ব্যবহার করে ক্ষমতায় যেতে চায় তার নিত আদর্শ পরিবর্তন করতে চায় না আমি তো আগেই বললাম ভাই ঐক্য হতে গেলে সার দেওয়া দরকার একটু সারের দরকার আপনি যদি সারই না দেন তো লক্ষ্যটা হবে কিভাবে ষোলোকালা আপনার আমাকে কি দেবেন আপনি আমরা তো আপনার ক্ষমতা চাই না নিত আদর্শ চাই আলোচনতল জামাতের যেই ব্যাপারগুলি আছে এগুলো সাফ করা তো খুব কঠিন না তাদের জন্য আচ্ছা আমি তো অন্তর থেকে কথাগুলি বলতেছি মনের থেকে বলতেছি আমি তো চাই বৃহৎ ঐক্য সৃষ্টি হোক আমাদের মধ্যে যে ভুল ত্রুটি আগামীকাল তো নির্বাচন না ভাই না ঠিক আছে এই সময় আমরা বসি না কেন আমাদের মধ্যে সমস্যাগুলো দূর করি না কেন যদি মনে করেন আমাদের মধ্যে কোনো সমস্যা আছে। কিন্তু চেষ্টা করে দেখি দূর করে সম্ভব কি সম্ভব না খালি ক্ষমতা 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 যদি আমরা ধরে নেন নীতি আদর্শের বাহিরে জগা কুচিল মা একটা ইকু করলাম ক্ষমতাে গেলাম তখন নিজেদের মধ্যে লাগা হবে না হ্যাঁ তখন তো যেমন আফগানিস্তানে রাশিয়ার বিরুদ্ধে সবাই লড়ছে কিন্তু পরবর্তীতে আবার নিজেদের মধ্যে নিজেদের মধ্যে বিভেDIST হয় না দীর্ঘদিন নিজেদের আর নিজেদের মধ্যে বেশি শহীদ হইছে না মানুষ হ্যাঁ তাহলে আমি কি দেখলাম আগের চেয়ে পরবর্তীতে তার ক্ষতি বেশি হয়েছে জি এখন তো প্রত্যেকে প্রত্যেকের অবস্থান আছে কিন্তু আল্লাহ না করুক যদি ঐক্য হওয়ার পর আবার নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় তখন হবে পাবলিক কি মনে করবে আমাকে বলুন তো পার্চ্যটা কি মনে করবে ইসলামের দুশ্মনটা তখন কি মনে করবে আবার কি তাদেরকে শক্তিশালী করতে চাই মানুষ তখন আশায় আসে যে ইসলামী দলগুলো ঐক্য হলে ক্ষমতায় যাবো এটা আশায় আসে আশায় আসে কিন্তু এই আশাটাকে যদি চিরতরে ভণ্ডুল করে দিই ধ্বংস করে দে তখন মানুষ আশাটা কি করব আমাকে বলুন তো মানে কোন চ্যানেল থেকে কি জামাত ইসলামের সাথে ঐক্যের কোন আলোচনা আমরা বারবার বলতেছি পার্সোনালি বলতেছি তোমাদের মধ্যে যে জামাতের সাথে যতটুকু যে দেখেন আকিদা এক জিনিস আমল ভিন্ন জিনিস আকিদা এবং আমল আসমান জমিন ডিফারেন্স আপনার যদি মনে করেন ছোটো খাটো এইটা ভুল এটা ছোট করার কোন ব্যাপার না এটা সবচেয়ে বড় ব্যাপার কিন্তু অনেকেই কিন্তু এই জায়গাটা বলার চেষ্টা করতেছেন যে ভাই আমরা তো ঐক্যটা করতে চাচ্ছি ভোটের মাঠের ঐক্য মানে এই কনসেপ্টটাকে আপনি কিভাবে দেখেন আমি তো কথা বললাম তো আসলে ভোটের মাঠের ঐক্য স্থায়ী হয় না আচ্ছা আপনি দেখেন না বিগত দলের যেমন বিএনপি জামাত হ্যাঁ ঐক্য ছিল নির্বাচন করছে এমনকি পাঁচ তারার আগে ঘোষণা দিয়েছে তারা যে জামাত বিএনপি যখন আঙ্গলপুরে জমে নেই তখন ফকরুল ইসলাম আলমগীর ঘোষণা দিল না যে জামাত বিএনপি একসাথে কাজ করবে অথচ দেখেন পাঁচই আগস্টের পরে তাদের অবস্থা দেখেন দুই প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে একটু ক্ষমতায় যাওয়ার মানে আশ্বাস পেয়েছে বা প্ল্যাটফর্ম মনে হয়েছে ক্ষমতায় যাবে যাবে একটু আলো দেখা গেছে আলো দেখা গেছে এর মধ্যে সবাই বাস প্রত্যেক প্রত্যেকের জায়গাতে এটা হবে এটা কি বলেন তো আমি কি বুঝাতে চাই পাবলিক বুঝতেই চায় না পাবলিক বুঝে তা না কিছু মানুষ বুঝতেই চায় না আইন বলতে যাই ভাই তুমি দেখো যে জামাতের সাথে বিএমপির কত বড় বড় ঐক্য হয়েছিল 91 তে বিনা শর্তে খালেদীর নেতৃত্বে জামাত ক্ষমতায় নিয়ার্স জি এরপরে জামাত আসলে ঐক্যবদ্ধ নির্বাচন হলো সেই নির্বাচনে তারা হারছে 2001 এ ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন সেখানেও তারা হারছে মানে জিতছে আবার পার্টিসিপেট করছে ছিল আবার আটের সময় তাদের অবস্থাটা কি হল আপনারা দেখেছেন হ্যাঁ তারাই আবার তাদের বিরুদ্ধে কথা বলতেছে শুধুমাত্র আপনারা যে কয়েকটা দলের সঙ্গে সাম্প্রতিক সময় বৈঠক করেছেন তাদের সঙ্গে যদি আলাদা একটা অবশ্যই ইসলাম দেশ মানবতা এই তিন মূল নীতিকে যে সামনে নিয়ে শুধু ইসলামী দল না অন্য কোন দলও যদি আমাদের সাথে ঐক্য করতে চায় আমরা তাদের সাথে ঐক্য করে ইসলাম দেশ মানবতা এই তিন মূল ভিত্তির উপরে যারাই ঐক্য করতেছে আমরা তাদের সাথে ঐক্য করতে